নমস্কার বন্ধুরা, আমি রাখি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা সাইট সিনে গেছিলাম, তো সেখানে দুটো জায়গা তোমাদের দেখিয়েছি, আর একটা সাইট সিন তোমাদের দেখানো হয়নি, সেটাই আজকে শেয়ার করতে এলাম। আগের ব্লগে তোমাদেরকে নিয়ে গেছিলাম লাট্টু পাহাড় বলে একটা টিলার মতন ছোট্ট পাহাড়ে। আজকে সেখান থেকে চলে এসেছি একটা পুরনো রাজবাড়িতে। লাট্টু পাহাড় থেকে কিন্তু এই রাজবাড়িটা অটোয় করে কিন্তু 2 থেকে 3 মিনিটের পথ, একদম কাছে। তো আমরা চলে এসেছি এখন রাজবাড়িতে। খুব বেশি বড় নয়, মোটামুটি ছোটোখাটোর ওপরেই এই রাজবাড়িটা। আর বাড়িটার অবস্থা কিন্তু খুবই খারাপ, সিঁড়িগুলো দেখতে পাচ্ছ প্রচণ্ড একদম পুরনো আর ভাঙাচোরা। আর ওপরে উঠছি, এই যে দেখো আমার ছোট ছেলে ওপরে উঠতে যাচ্ছিল, কিন্তু ওর বাবা ওকে নামিয়ে নিয়ে গেল। আর এখন আমি উঠছি সিঁড়ি দিয়ে, একটু সাবধানে উঠতে হচ্ছে, কেননা সিঁড়িগুলো একটু ভাঙাচোরা, পড়ে যেতে পারি। আমার বড় ছেলে কিন্তু আগেই উঠে পড়েছে, আর ও এই পাঁচিলের উপর দিয়ে হেঁটে হেঁটে কিন্তু বাড়ির মাঝখানটায় পৌঁছে গেছে। দেখো বাড়ির মাঝখানের ছাদ, জানলা, দরজা কিছুই কিন্তু নেই, সমস্তটাই ভেঙে পড়ে গেছে, মানে ধ্বংসস্তূপের মতন দেখতে লাগছে অনেকটা। জানলা দরজাগুলো তো মনে হচ্ছে যথাসম্ভব কেউ চুরি করে নিয়ে চলে গেছে। আর এদিকে দূরে সানসেট হচ্ছে, আমি দূর থেকে ভিডিও করছিলাম, কি অসাধারণ লাগছে দেখতে, তাই না? আর এটা হচ্ছে বাড়ির নিচের দিকটার ভিডিও। দেখো এখানটা কীরকম গর্ত মতন হয়ে রয়েছে, তো যে কোনো মুহূর্তে কিন্তু কেউ পড়ে যেতে পারে সাবধানে না উঠলে। এর জন্য আমার একটু ভয় লাগছিল, যেহেতু বড় ছেলে ওখানটা দাঁড়িয়েছিল। তো কি আর করা যাবে, ও বড় হয়ে গেছে, এখন তো সেরকম কথা শুনবে না, নিজের মর্জি মতনই একটু চলবে। এখন কিন্তু প্রায় 4টে 4:30 বেজে গেছে। এবার কিন্তু চারদিকটা একটু সন্ধে সন্ধে মতন হয়ে যাচ্ছে। তো আমরা রাজবাড়িটা দেখে নিচ্ছি, এটাই ছিল আমাদের লাস্ট সাইট সিন। এরপরে কিন্তু আমরা হোটেলে ফিরে যাব। ছোট ছেলেটাকে এখনও একটু ধরে বেঁধে বকে ধমকে রাখতে পারি, কিন্তু বড় ছেলের ক্ষেত্রে সেরকম সুযোগ নেই। ও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে, এর জন্য ওকে আর জোর খাটালেও ও শুনবে না। তবে বাবা মা হিসাবে তো সুবুদ্ধি সুপরামর্শ কোনটাতে ছেলেদের ভালো হয় সেটা তো আমাদের দেখতেই হবে, তাই না? তো রাজবাড়ি দেখে নিয়েছি, এখন নিচে নেমে এসেছি। এবার একটু বাড়ির ভেতরে ঢুকেছিলাম, যেখানটা তোমাদের ওপর থেকে ভিডিও দেখাচ্ছিলাম সেই জায়গাটায়। তো দেখো এখানটা সমস্ত ভাঙাচোরা ইট বেরিয়ে গেছে, মানে পুরো ধ্বংসস্তূপ মনে হচ্ছে যেন ভূমিকম্পের পর যেরকম ধ্বংসস্তূপ হয় সেরকমটা ধ্বংসস্তূপ মনে হচ্ছে।
আর এটা হচ্ছে বাড়ির পিছন দিকটার ছবি। পিছন দিকেও সেই ভাঙাচোরা জানলা দরজা খোলা একই রকম অবস্থা। আর পিছন দিকেও কিন্তু একটা রকম সিঁড়ি আছে, যেরকমটা সামনের দিকে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখো, পিছন দিকের এই সিঁড়ি দিয়ে আমার বাবা আর আমার ছেলে উপরে উঠেছে। আমার ছেলে আবার ওই রকম মাঝখান দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব, তাই ওকে বারণ করলাম। তো মোটামুটি রাজবাড়িটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম। এইবার কিন্তু আর কিছু দেখার নেই, এবারে কিন্তু হোটেলে ফেরার পালা। তো মনটা একটু খারাপই লাগছে, কেননা 2-3 দিন বেশ ভালোই ঘুরছিলাম। তো আগামীকাল সকালে ট্রেন আছে, বাড়ি চলে যেতে হবে, আবার ফিরে যেতে হবে নিজেদের পুরনো গণ্ডিতে। তো স্বাভাবিকভাবেই ছুটি কাটানোর আনন্দটা একটু মিস করব। তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, এবার আমরা গিয়ে অটোতে উঠব। এখান থেকে একটু সন্ধ্যাবেলায় মার্কেটে যাব, মার্কেটে গিয়ে একটু চা সিঙ্গারা খাবো, তারপরে হোটেলে ফিরবো। কেননা আমাদের হোটেলের সামনে একটা চায়ের দোকান পর্যন্ত নেই, তো চা খাওয়ার খুবই অসুবিধা হয়েছে এই দুদিন। তো এখন একটু সন্ধ্যাবেলার টিফিন করে নেব আর একটু চা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম ভিডিও আরও দেখতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থাকো। তোমাদের সাথে নতুন ভ্লগ নিয়ে আবার দেখা হবে।